আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমি যখন মাল্টি ন্যাশনাল কোম্পানি বিএপি ইন্ডাস্ট্রিতে যখন ছিলাম, তো এখানে একটা বিড়াল ছিল আমার, অনেক সুন্দর একটা বিড়াল, বিড়াল কিউট সুইট মিষ্টি লাভলি একটা বিড়াল ছিল আমার সাথে খেলার সাথী। তো সে বিড়ালটা আপনাদেরকে দেখাচ্ছি, আসলে সেটা এখন ওইখানেই আছে, আমার বাসায়ও আছে। তো তার সাথে কিছু অতীতের কাটানোর সে মুহূর্তের যে ভিডিওটা তাদের সামনে পেশ করলাম এবং দেখবেন যে কত সুন্দরভাবে এই বিড়ালটা আমাদের সাথে আমার সাথে সময় কাটাইছে। আর বিড়াল পালা কিন্তু সুন্নাত, নবীর সুন্নাত, এবং সুন্দর একটা সময়, ভালো একটা মুহূর্ত এবং ভালো একটা সময় আমার সাথে ছিল। এবং বিড়াল রাখা কিন্তু অনেক ভালো, বাসায় ইঁদুর, বিভিন্ন পোকামাকড় ওরা খেয়ে আমাদের পরিবেশটা ভালো রাখে। তো আজকে আমি আপনাদের সঙ্গে আছি, আমি আলামিন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে দেশবন্ধু ট্রাভেলসের চ্যানেলটি তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে যাচ্ছি বলে যাচ্ছি না, কোনো একদিন আবার সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের কারণে আমাদের ভালো ভালো ভিডিও কন্টেন্ট করতেই জাগে এবং আমরা সুন্দর করে ভিডিও দিতে পারি। আপনারা এই যে আপনাদের জন্য শুভকামনা, আপনাদের ভালোবাসা, আমরা সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারছি। এবং আমার দেখেন আমার ভিডিওটা অনেক, আমার বিড়ালটা আমার সাথেই আছে, কত সুন্দর, কতটা কিউট। তখন ছিল মি শীতকালের সময়। তো আজকে এই পর্যন্ত, সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।